হ্যালো গাছ, আজকে রাত একটার সময় উঠছি গাছ, কারণ আমাদের বাসায় দুই পিস চিকেন আছে। তো আমার মন চাইছে যে আজকে আমরা চিকেন ফ্রাই করব অনেক ঝাল করে। তারপর চিকেন ফ্রাই করতে যাই আর কী কী করলাম তাই নিয়ে আজকের ভিডিওটা গাইস। দুই পিস চিকেন ছিল মাত্র, আমি আর আমার খালাতো বোন শুরু করে দিলাম কোরিয়ান রেসিপি। তো রেসিপিটা প্রথমে আমরা গবেষণা করে তারপরে বানানো শুরু করে দিলাম। বাসায় কিছুই ছিল না, এদিকে ওদিকে খুঁজে খুঁজে অল্প একটু আদা বাটা পানি দিয়ে ধুয়ে তারপর দিয়ে দিলাম। তারপর আর যা যা মশলা ছিল বাসায়, মানে যত প্রকারের মশলা ছিল সবই একটু একটু করে দিয়ে দিয়েছি, এতে করে সব ধরনের স্বাদই আমরা পাবো। তারপরে একটু আটা দিয়েছিলাম, কারণ আমাদের কাছে মশলাটা একটু পাতলা লাগছিল, যাতে ঘন হয়ে যায় এর জন্য আমরা সান্ত্বনামূলকভাবে আটা ব্যবহার করেছি। তারপরে আমরা চিকেনটাকে ম্যারিনেট করতে দিলাম। যেহেতু আমাদের হাতে সময় ছিল না, এর জন্য আমরা মাতব্বারি করে একটা প্লেটের উপরে এটাকে দিয়ে তারপরে ওভেনে বেক করে নিচ্ছিলাম। আমাদের ধারণা ছিল অল্প একটু সময় বেক করলে চিকেনের ভিতরে মশলা ঢুকে যাবে। এরপরে মন চাইলো একটু গিলা খাবো, চিকেনের ঝোল ছিল, ঝোলের মধ্যে গিলা ঢেলে দিলাম। ভাববেন না অপরিষ্কার, এই গিলাটা আমি দুই ঘন্টা ধরে পরিষ্কার করেছি, যতক্ষণ চিকেনটা ছেড়েছে ততক্ষণ। এই রেডি টু কুক গিলা আপনারা পেয়ে যাবেন আস্থা পেজে। আস্থা পেজ থেকে আমি এই গিলাটা নিয়েছিলাম, খুবই ভালো। যাই হোক, গিলা পরিষ্কার করে ওটাকে আবার ওভেনে দিয়ে দিচ্ছি বলদের মতো। তারপরে এদিকে আবার আমরা ওভেন থেকে এটা বের করে ভাজতে দিয়েছি, আবার এদিকে আমরা গিলাটাকে ওভেনে ঢুকাই দিছি। মানে আমরা যে কী করতেছিলাম, একবার গিলা বের করে প্যানে দিচ্ছিলাম, প্যান থেকে মুরগি নিয়ে আবার ওভেনে দিচ্ছিলাম। আবার আমার বোন সাতাশ মিনিটের জন্য মুরগিটা দিয়ে দিয়েছিল ওভেনের ভিতরে, কারণ ওর ধারণা সাতাশ মিনিটের নিচে মুরগি বেক করলে ওটা কাঁচা থাকে। যাই হোক, পাগলের কথা কান দিয়ে লাভ নাই। আমরা আবার সাতাশ মিনিটের জন্য এটাকে বেক করছি। আর এদিকে হচ্ছে আমরা গিলা পুরাই ফেলছিলাম আর কি। আমরা আসলে গিলাটা রেখে মোবাইল একটু চাপতে গেছিলাম, পরে না পাঁচ মিনিট মোবাইল চাপছি, আইসা দেখে সব পুড়ে গেছে। ভাবেন কেমন পাঁচ মিনিট সেটা। যাই হোক, আমরা এটাকে ভালো করে কষ্ট করে ছাড়াই ভাত দিয়ে খেয়ে নিয়েছি। এবং লাস্টে আমার খালাতো বোনের রিয়াকশনটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এটা কি মজা হয়েছিল একটু শুনেন।
পুরাই ফালতু।